আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইউনিট 18-এর 18.4 লেসন করব এখন। দেখো এখানে বলছে যে read the story Four Friends in pairs or groups, মানে জোড়ায় বা দলে Four Friend এই গল্পটি পড়তে বলছে। কি বলছে যে Four Friends Mohammad Jafar Iqbal translated by S M Iqbal, মানে জাফর ইকবালের এটা হলো কি হলো, এটা ট্রান্সলেট করছে মানে ইংরেজিতে অনুবাদ করছে এস এম ইকবাল। তাহলে এই গল্পটা কি দেখো, Sadib, Nandini, Anti, Michael were best friend. তোমরা জানো অনেকে এই গল্পটা পড়েছো যে সাদিব আর নন্দিনী, অন্তি আর মাইকেল এরা হলো চার বন্ধু, মানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আছে একসাথে। হ্যাঁ, they played together and sometimes they got into trouble together. তারা একসাথে খেলাধুলা করতো, মাঝে মাঝে তারা একসাথে বিভিন্ন সমস্যায় পড়তো। Sometimes they would have even get angry at each other, মাঝে মাঝে তাকে অপর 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 অনেক রাগ করতো। While they were playing, যখন তারা খেলাধুলা করতো, and then they would stop talking to each other, তখন তারা একে অপরের সাথে কথা বলা বন্ধ করে দিত। আমরা জানি বন্ধুদের মধ্যে এটা হয়। But they couldn't even ever stop talking for long, so they always met up again. কিন্তু তারা কখনো দীর্ঘ সময়ের জন্য কথা বলা বন্ধ করেনি, তারা আবার একসাথে বন্ধু হয়ে গেছে, আবার তারা কথা বলা শুরু করেছে। ওয়ান ডে নন্দিনী, একদিন Nandini, Anti and Michael went to Sadib's house to play. একদিন নন্দিনী, অন্তি আর মাইকেল সাদিবের বাসায় গেল খেলতে। When they got there, যখন তারা সেখানে গেল, he was walking on his bed with his shoes on. তো যখন তারা সেখানে গেল, তারা দেখলো যে সে হাঁটতেছে তার বিছানার উপরে জুতা পায়ে দিয়ে। Nandini asked Sadib, what are you doing? তুমি কি করতেছো? Sadib said, these are brand new shoe, এগুলো নতুন জুতা আমার। They all get dirty if I walk on the ground. আমি নিচে হাঁটলে এগুলো ময়লা হয়ে যাবে জুতাগুলো, এই জন্য সে বিছানার উপরে পায়ে দিয়ে হাঁটতেছে। So I am walking on the bed instead, আমি ইনস্টেড মানে এর পরিবর্তে আমি বেডেই বিছানাতেই হাঁটতেছি। Michael said, but you are supposed to walk on the ground. Michael বলতেছে তোমাকে তো নিচে হাঁটতে হবে, এগুলো মাটিতে হাঁটতে হবে। হোয়াটস এটা দিয়ে, that's why people wear shoe, এই জন্য তো মানুষ জুতা পরে মাটিতে হাঁটার জন্য। Sadib replied, I know I am going to go outside with this new shoes tomorrow. আগামীকাল আমি এই জুতাগুলো পরে বাইরে, নতুন জুতাগুলো পরে বাইরে যাব। And I am going to wear new pants and new shirt too. আমি নতুন প্যান্ট নতুন শার্টও পরবো। Tomorrow everything will be new, কালকে সব কিছু নতুন হবে, আমি সব নতুন পরবো। Anti asked, why is everything new tomorrow? কেন সব কিছু কালকে নতুন হবে? Sadib replied, tomorrow is Eid, আগামীকাল হলো আমাদের ঈদ। That's why everything will be new, এর জন্য সব কিছু নতুন। Eid is a wonderful day, Eid একটা মজার চমৎকার দিন, মজার দিন। Everyone gets new clothes and shoes. সবাই প্রত্যেকে নতুন জামা কাপড় পরে, নতুন জুতা পরে। My mother will cook the most delicious food you ever ate. মানে আমার মা সবচেয়ে সুস্বাদু খাবার রান্না করবে, তুমি যেটা এর আগে কোনো খাওনি। ইউ তাহলে হলো কি, অ্যান্ড টুমোরো, অথবা তুমি অনেক আগে খেয়েছিলে, you ever at দিয়েছে এখানে। And tomorrow everyone visits all their friends and family. And আগামীকাল এভরি ওয়ান প্রত্যেকে তাদের বন্ধু এবং পরিবারের বাড়িতে ঘুরতে যাবে। Nandini asked, what should we do tomorrow? আমরা কি করব আগামীকাল? Sadib said, you all have to come over tomorrow too. তোমরাও কালকে আসবে। Tomorrow will have a lot of fun at my house. তার মানে আগামীকাল আমাদের বাসায় অনেক মজা হবে। The next day Sadib woke up very early. পরের দিন সাদিব খুব দ্রুত ঘুম থেকে উঠলো। He put on his new clothes, then he went to say Eid prayer with his father. তো কী করলো সে? He went to, তার মানে সাদিব হলো তাড়াতাড়ি ঘুম থেকে উঠলো, সে নতুন জামা পরলো, তারপর সে ঈদের নামাজ পড়তে গেলো তার বাবার সাথে। After the prayer everyone gave each other special Eid hug. Eid নামাজের পরে প্রত্যেকে ঈদের কোলাকুলি করলো। Sadib was much smaller than all the grown ups, so to give him an Eid hug the grown ups had to bend down. Sadib সবার চেয়ে ছোটো ছিল এই জন্য এবং অন্যরা সবাই বড় ছিল, তাই সাদিবের সাথে কোলাকুলি করার জন্য অন্যদেরকে হালতে হয়েছে। When they got home, যখন তারা বাসায় আসলো, Sadib's mother had set out all kinds of delicious food to eat on the table. তাহলে হলো সাদিবের মা সব ধরনের ডিলিশিয়াস ফুডগুলো টেবিলে রাখলো। While everyone was eating, আর যখন প্রত্যেকে খাচ্ছিল, the door bell rang, ঘন্টা বেজে উঠলো, টিং ঠং। Sadib ran to the door to open it. Sadib দরজার কাছে চলে গেল। It was his cousin. Their arms were full of wrapped presents. এবং এটা ছিল তার কাজিন, চাচাতো ভাই বোনেরা, তাদের সবার কাছে র্যাপিং করা মানে ঢাকা উপহার ছিল, গিফট ছিল, wrapped present. As soon as they saw him, যখনই তারা দেখলো, they all shouted, চিৎকার করে বলল, Eid Mubarak. Sadiq shouted Eid Mubarak even louder, সে আরও জোরে বলল। The everyone hugged each other, একে অপরে কোলাকুলি করলো। When he was done hugging everyone, সে যখন সবার সাথে কোলাকুলি করতেছিল, Sadib asked her older cousin, সে তখন একটা তার চেয়ে বড় এক কাজিন, চাচাতো ভাই, চাচাতো বোন ছিল, তাকে বললো, Apu, who are all this gift for? এই গিফটগুলো কার জন্য? Apu said, Eid is today is Eid, so everybody gets a gift. আজকে ঈদ, তাই প্রত্যেকে গিফট পেয়েছে। Sadib asked, everybody? Yes, everybody. Sadib বলছে, thought for a moment, কিছুক্ষণ ভেবে, then he asked, my friend Nandini, Anti, Michael are coming today, do they get gifts too? আমার বন্ধু নন্দিনী, অন্তি, মাইকেল এরা আসবে, তারাও কি গিফট পাবে?
Yes, they do too. হ্যাঁ, তারাও পাবে। Before they were done with talking, the door bell rang again. তো তারা এগুলো করতেই, কথা বলতেই এ সময় আবার ডোরবেল বেজে উঠলো। আর কথা বলা শেষ করার আগেই ডোরবেল আবার বেজে উঠলো। Sadib ran back to the door. সে দরজার কাছে গেল। This time it was Nandini, Anti, Michael. They shouted, "Eid Mubarak." Sadib shouted even louder, "Eid Mubarak." They all came inside together. Sadib's mother sat everyone down at the table. Everyone started to eat. সবাই খেতে শুরু করলো। When Michael was done eating, he said, "I have eaten so much that I think my belly will explode." আমি এত বেশি খেয়েছি, আমার মনে হচ্ছে আমার পেট ব্লাস্ট হয়ে যাবে, বিস্ফোরিত হবে। এক্সপ্লোড, বিস্ফোরিত হওয়া। Everyone giggled. প্রত্যেকে কী হলো? হেসে উঠলো। Then Sadib said, "Guess what? My Apu brought gift for everyone today." আমার আপু তোমার সবার জন্য গিফট নিয়ে এসেছে। Anti's eyes widened. তার চোখটা একটু বড় হয়ে গেল, প্রসারিত হলো। "Really?" Sadib said, "Yes, really. For all of you too." তোমাদের সবার জন্যই। Nandini, Anti, Michael clapped their hand. "Hooray!" Nandini, Anti, Michael তার হাততালি দিল, বলল, "Hurray." Sadib's Apu gave everyone gift then. সাদিপের আপু সবাইকে একটা করে গিফট দিল। Sadib got a colouring box. Sadib একটা কালারিং বক্স পেলো। Nandini got a box of chocolate. Nandini পেলো chocolate. Anti got a notebook and Michael got a tennis ball. They had so much fun with their new toys. That night, when she went home, Nandini said to her mother, "Do you know how much fun we had today?" Nandini's mother nodded, "Yes." Nodded হলো মাথা ঝোঁকানো। Eid is always a wonderful day. Nandini asked, "How come we don't have an Eid? Then we could have fun that way too." Nandini's mother laughed. সে হাসলেন তিনি। "It's okay that we don't have Eid. We have our Puja, don't we?" আমাদের ঈদ নেই, কিন্তু আমাদের কিন্তু পূজা আছে, তাই না? Nandini asked, "Puja?" "Yes, Puja, Durga Puja. We have just as much fun as Eid on that day." আমরা ঈদের মতো ওই দিন আনন্দ করি। Nandini asked excitedly, "Really?" "Yes, really. We all have brand new clothes to wear, cook all our favorite things. We all dress up and go visit our friends and our family. And also, do you know what beautiful Pratima we will have during puja?" Nandini asked, "Really?" Nandini mother said, "Yes." Nandini asked, "When is puja?" "In the autumn, in just a few months." Nandini asked, "We all went to Sadib's house for Eid. When it pujas, can all my friends come to our house?" "Why not? Can we all go and see the Pratima together?"
Of course, Nandini clapped her hands in delight. It will be so much fun, won't it? Yes, it will. The next day, Nandini told her friend Sadip, Anti, Michael all about Puja. They were so excited to hear about everything. They would go together. After that, they all started counting the day until Puja. Before Puja, Nandini went with her mother and father to buy new clothes. A stage was being made near their house, and one day a Pratima was set up there, Ma Durga on lion with Lokhi Saraswati next to her and Kartik and Ganesh are next to them. Puja celebrates went on for a few days. One of those days, Sadip, Michael, Anti went to visit Nandini. First, Nandini's mother gave them all tasty treats. Then they all went with Nandini to see the Pratima. It was so beautiful. Sadip, Michael and Anti had never seen anything like it before. প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটু নেগেটিভিটি আছে গল্পটার। যদিও আমাদের আসলে এটা ইসলামের দৃষ্টিতে চিন্তা করা হয়নি, এটা একটা অসাম্প্রদায়িকতার দৃষ্টিতে চিন্তা করে এটা এভাবে লেখা হয়েছে গল্পটা। তোমরা এভাবে তোমরা পড়বা গল্পটা। In front of the Pratima, many boys and girls were dancing with drums and incense. Michael asked Nandini, "Can you do that too?" Nandini said, "Not yet, I am still too little, but I will someday." Michael clapped his hands. "That's so exciting." Right then they heard someone say on a microphone, "Boys and girls will now begin the art competition. Come sit down for those of you who want to participate in the competition." মানে মাইকে ঘোষণা হলো, ছেলে মেয়েরা, আমরা একটা আর্ট কম্পিটিশন করতে যাচ্ছি, কারা কারা অংশগ্রহণ করতে চাও? Nandini, Sadip, Anti, Michael all sat down with other children. A young woman came and handed everyone paper and colored pencil. They all started drawing their picture. Nandini drew a sketch of Pratima. Michael always drew a picture of freedom fighter, and that's what he drew this time too. Anti drew a river with boats and trees, houses on the side. Sadip drew a rose. A young woman in a sari came and collected everyone's pictures. A few grown up looked at each picture and announced the winner. Michael Freedom Fighter picture was very beautiful, so he won a coloring box as a prize. Everyone else got a pen as a gift so that they wouldn't feel left out. তারা যেন হতাশ না হয়, কষ্ট না পায়, সবাই জন্য একটা করে কলম গিফট পেল। Nandini, Sadip, Anti were a little jealous of Michael's beautiful coloring box, but they didn't say anything. They all knew that Michael was the best painter out of all of them. When they all went home, everyone felt a little sad. Such a wonderful puja was ending. Of course, they were sad. যখন তারা সবাই বাসায় গেল, সবাই তখন দুঃখ বোধ করলো। Such as wonderful Puja was ending of course, যেহেতু পূজা শেষ হয়ে গেছে তারা কষ্ট পেল। That night Anti asked her mother, Ammu, Sadif had a lovely Eid, Nandini had a beautiful Puja, how come we don't have anything? কেন আমাদের কিছু নেই? Ammu raised her eyebrow, তিনি তার চোখের ভুরু কুঁচকে বললেন, what do you mean? কী বলো তুমি? We don't have anything, আমাদের কিচ্ছু নাই। Don't you remember a few weeks ago we had our Buddhist Purnima? কিছুদিন আগে আমরা বৌদ্ধ পূর্ণিমা করলাম। We all went to the temple, আমরা সবাই টেম্পলে গিয়েছিলাম। And it lit the lamp, বাতি জ্বালিয়েছি, প্রদীপ জ্বালিয়েছি, অ্যান্ড প্রেড টুগেদার, একসাথে প্রার্থনা করেছি। Anti said, oh no Ammu, I forget to invite my friend then. Now what? Ammu laughed, don't worry, in 3 days we have our Parbona Purnima. এই 3 দিন পর আমাদের আবার পার্বণা পূর্ণিমা আসতেছে। Then you can invite all our friend. Anti held her breath, সে তখন শ্বাস ফেললো। Will we have tasty thing to eat, new cloth, gift? Will we have a lot of fun? Yes, we all have the all of these things. Will have a wonderful time and we will have something else too that I am sure your friend have been ever seen before. তার মানে এভাবে তোমরা গল্পটা, বাকি গল্পটা একদম ইজি, তোমরা বাকি গল্পটুকু এটুকু শেষ করে ফেলবা। তোমাদের কাজ হলো এই পুরা গল্পটা তোমরা করে ফেলবা। করে ফেলার পর দেখো তোমরা এখানে তারপরে মাইকেল আছে, মানে সবার উৎসবের গঠন কাহিনীটা এখানে বর্ণনা আছে, তোমরা এই উৎসবের কাহিনীটা পড়বা। এখানে আমাদের মূল কাজ হলো দেখো 18.5, আমাদের মূল কাজ হলো আমরা এটা করব যে বলছে যে দরের বা জোড়ায়, now in pairs or groups find out the meaning of the following words, also write a sentence of your own with this word. If necessary take the help of a dictionary of or your teacher, then share the table with the class. One is done for you. মানে তোমরা এখানে দেখো শিক্ষকের সাহায্য নিয়ে করবা। দেখো word phrase meaning your sentence, তাই এখানে ওয়ার্ডগুলো লিখতে হবে, মিনিংগুলো লিখতে হবে, আর আমাদেরকে একটা করে সেন্টেন্স লিখতে হবে। তাহলে তোমরা কীভাবে লিখবা দেখো, যেমন হাগ, হাগ মানে হলো to embrace someone with your arms. Sentence কি, she gave her friend a warm hug before saying good bye. Bend down হলো to lower your body by bending your knees or back, মানে হাঁটু ভাঁজ করে হালা। The child bend down to pick up the toy from the floor. Wrapped হলো ঢেকে রাখা, to cover something by winding or folding a materials around. By he wrapped the gift in colourful paper. Explode, to burst with a loud noise. The balloon exploded when it was. Giggle হলো এখানে when it was exploded হবে, হ্যাঁ এখানে দুইটা একসাথে হয়ে গেছে, when it was exploded লিখবা তোমরা, এক্সপ্লোডেড শব্দটা মিসিং হয়ে গেছে, আর এখানে দুইটা হবে, আলাদা হবে। গিগল হলো keep laughing in a child like way which giggling there.
বাচ্চাদের মতো হাসি হাসি দেওয়া। নোডেড হলো to move your head up and down, মাথা উঁচু নিচু করা, মাথা ঝাঁকানো। She nodded in agreement when her teacher asked if she understood. Delight হলো great pleasure or joy. The children delight was evident when they received their gift. Temple হলো এ প্লেস অফ ওরশিপ, প্রার্থনার জায়গা। They visited the ancient temple during their trip. তাদের ভ্রমণের সময় একটা প্রাচীন মন্দিরে গেল। Gazed at, to look steadily at something. She gazed at the stars in wonder, তাকিয়ে থাকা এক দৃষ্টিতে। বিয়ার্ড হলো the hair on a man's face. Beard হলো দাড়ি। His beard was long and thick. Swaying হলো moving slowly from side to side. The trees were swaying gently in the wind. Sack হলো a large bag made of cloth and other material, বস্তা। The farmer carried a sack of potatoes to the market. তাহলে এভাবে তোমরা এটা লিখে ফেলবা।